Hi friends, welcome back to my channel Antara Bastralay. আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কিছু বাচ্চাদের কালেকশন দেখাবো, বাচ্চাদের প্যান্টে। দেখো অনেক রকম প্যান্ট আছে এখানে। তার মধ্যে দেখো এই প্যান্টগুলো দেখো, এই প্যান্টগুলোর দাম 35 টাকা করে। দেখো এই প্যান্ট, দেখো প্যান্টগুলো খুব সুন্দর, খুব কম দামে। দেখো এই প্যান্টগুলো, দেখো এই প্যান্টগুলো 30 টাকা, সব থেকে ছোট সাইজ প্যান্ট। আর সাইজ বাই সাইজ রেট বাড়বে। দেখো এই প্যান্টগুলো দেখো কত সুন্দর প্যান্টের কোয়ালিটি। দেখো এই প্যান্টগুলো, প্যান্টগুলো দেখো কত সুন্দর এই প্যান্টগুলো। আর আমাদের কাছে আরো অনেক প্যান্ট আছে। এই প্যান্টের দামও 30 টাকা। দেখো খুব সুন্দর প্যান্ট এগুলো। দেখো এর সাইজ বাই সাইজ আছে। দেখো এই এক রকম প্যান্ট দেখো, সব একই দাম না, সব দামে ফেরা আছে। দেখো এই প্যান্টগুলো দেখো কত সুন্দর প্যান্ট। এই প্যান্টটা দেখো কত সুন্দর সাইজ। আরো আমাদের এখানে অনেক প্যান্ট আছে। দেখো এই প্যান্টগুলো দেখো, এই যে এই প্যান্ট আছে, আরো দেখো কত প্যান্ট আছে। এগুলো সব তো খুলে দেখানো সম্ভব না। যারা নিতে চায় তারা অনলাইনে যে আমাদের নাম্বার দেওয়া থাকবে ভিডিও, সেই নাম্বার নিয়ে যোগাযোগ করবে। আর যারা ভিডিওটা দেখো তারা ভিডিওটা পুরো দেখবে। দেখো আরো অনেক প্যান্ট আছে এখানে, আরো অনেক। ভিডিওটা আজকে পর্যন্ত, এই পর্যন্ত, টাটা।